Okay okay sir, lighting unit চলে আসছে স্যার, কাছাকাছি চলে আসছে স্যার, আউট হয়ে গেছে। জি স্যার, সব কিছু ওকে স্যার। আপনি স্যার ইনশাল্লাহ স্যার কোনো চিন্তা করতে হবে না স্যার। আমরা
এ গাড়িতে চল্লিশ ফিট খোঁড়া অসম্ভব।
না আনে নাই স্যার, এখনো এখনো পৌঁছায়
ওই যে ছোট বাচ্চা তো, দুই বছরের বাচ্চা, দুই বছরের বাচ্চা, ওটা লাড়া ছিল, ওই লাড়ার মধ্যে ঢুকি।
কটার দিকের ঘটনা?
দুই একটা।
এ বাচ্চার নাম কি?
সাজিদ।
বাবার নাম?
রাকিব।
গ্রাম?
গ্রাম কোয়েল পূর্বপাড়া।
আচ্ছা, বাচ্চা কি এখানে খেলছিল না আপনার?
না না, খেলছিল না, ওখানে ওই ট্রলি করে মাটি উঠাচ্ছিল ওর ওনার বাসায়। তখন ট্রলিটা ফুটে যায়, ফুটে যাওয়ার পরে তখন ওখান থেকে দৌড়ে এসে ট্রলি তোলার চেষ্টা করছিল।
হুম।
ট্রলি তোলার ওই ধান্দা আছে, সওয়াল এসে এদের লাড়া লাড়া খেলছিল, লাড়া ঢুকে যায়।
আচ্ছা আচ্ছা, তখন থেকে এই অবস্থায় আছে।
তখন থেকে এই অবস্থায়।
ভাই ভালো। লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো, লাইট এখন শেষ করো না। ওসি সাহেব আছেন? হ্যাঁ, ওই যে ওসি সাহেব আছে।
দূরে দূরে মাটি পড়ছে ভাই, মাটি কখন দুর্ঘটনা ঘটে যাবে। Side side side.
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তানোর উপজেলার পাঁচান্দর ইউনিয়নের কোয়েলহাট গ্রামে একটি দুই বছরের বাচ্চা পরিত্যক্ত গভীর নলকূপের বোরিংয়ে পড়ে গেছে। সেই দুপুর থেকে এখন পর্যন্ত উদ্ধার অভিযানে ব্যস্ত ফায়ার সার্ভিস এবং পুলিশ বাহিনীর সদস্যরা সহ স্থানীয় ব্যক্তিরা। বিপুল সংখ্যক মানুষ ঘটনাস্থলে এসছেন, দেখছেন এবং সবাই দোয়া করছেন যাতে বাচ্চাটা জীবিত উদ্ধার হয়। এখনো কি অবস্থায় আছে সেটা জানা যায়নি, তবে আশা করা যাচ্ছে যেহেতু ফায়ার সার্ভিসের সদস্যরা পৌঁছানোর পর থেকেই তারা অক্সিজেনের ব্যবস্থা করেছেন, বাতাস ভিতরে দিচ্ছেন, লাইটিং এর ব্যবস্থা দিয়েছেন। তো সেক্ষেত্রে আমরা আশা করতে পারি মহান আল্লাহ তাআলা চাইলে বাচ্চাটি জীবিত উদ্ধার হতে পারে। আমরা আমাদের জায়গা থেকে বারবার দেখানোর চেষ্টা করছি। আসলে
এই মেহেদি ভাই, আমরা একটা প্ল্যান করি, এখানে আসেন। স্যার স্যার একটু ভাই এদিকে আসেন, তাহলে আমরা তিরিশ
ভাই আমি তো সাংবাদিক সবাই।
বাচ্চাটার নাম হচ্ছে আফিয়া।
একটা বাচ্চা পাওয়া হচ্ছে না পারেও। আমরা সবাই চাচ্ছি বাচ্চাটা যাতে উদ্ধার হয়।
ডালিগুলা কোন দিকে যাবে? মেলা গভীর গো।
হুম।
আমরা সবাই দোয়া করব এই নাবালক বাচ্চাটি যাতে উদ্ধার হয়। একদম পুকুর পাড়ের এই ঘটনা, পুকুর পাড়ে সেচ মোটরের জন্য বোরিং করা হয়েছিল, ওইখানেই এই অবস্থা। এই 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 রফিক ভাই,
ও দড়ি মাপা আছে।
আইসুল নেট বন্ধ করো না। এই গর্তটিতে বাচ্চা আছে, এবং আমরা চেষ্টা করছি দেখানোর আপনাদের। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে, বিদ্যুতের ব্যবস্থা করার জন্য আপ্রাণ চেষ্টাও চলছে চারিদিকে। মূলত এখানে প্রায় হাজার হাজার মানুষ, উৎসুক নারী পুরুষ মানুষ সবাই এসেছেন। দেখতে পাচ্ছি তানোর থানার ওসি এবং তানোর ফায়ার স্টেশনের স্টেশন ম্যানেজার মারুফ পারভেজ সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা প্ল্যানিং করছেন আসলে আরো কিভাবে দ্রুততার সহিত মাটিটা খনন করে বাচ্চাটাকে উদ্ধার করা যায়। আমরা যতটুকু জানতে পেরেছি এটা পাইপ ছিল না, এটা বোরিং করার জন্য টেস্ট বোরিং ছিল এবং এই টেস্ট বোরিং এর এই জায়গাতেই আপনার বাচ্চাটি পড়ে আছে। আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে দোয়া চাই যাতে বাচ্চাটা জীবিতভাবে উদ্ধার হতে পারে। ইতিমধ্যে আমরা খোঁজ নিয়েছি, জানতে পেরেছি অ্যাম্বুলেন্স সহ একটা মেডিকেল টিম উপজেলা হাসপাতালের এখানে আসছেন এবং যত দ্রুত সম্ভব এটা ভালো আছে। হ্যাঁ ভালো ভাই, এখন আপনাদের প্রয়োজন।
ভাই লিফট ছিল ওটা,
টেস্ট বোরিং, টেস্ট বোরিং, এখানে কোনো পাইপ টাইপ নাই।
টেস্ট করেছিল, হয় নাই।
আপনারা যারা দেখছেন তারা অবশ্যই অনেকেই জানেন, আমাদের তানোর উপজেলা আজ দুপুরে তানোর উপজেলা পাসান্দর ইউনিয়নের কোয়েলহাট উত্তরপাড়া ফসলি মাঠে এই মূলত এই ঘটনাটি ঘটে এবং এই ঘটনা কেন্দ্র করে ওই এলাকায় আমরা সবাই নিজ নিজ অবস্থান থেকে মহান রব্বুল আলামিনের কাছে এবং সৃষ্টিকর্তা কাছে দোয়া করতে চাই যাতে বাচ্চাটি জীবিত উদ্ধার হয়। ফায়ার সার্ভিসের ভাই আপ্রাণ চেষ্টা করছেন।
পঁয়ত্রিশটা প্লাস দেখলাম।
নেট স্লো হয়ে গেছিল আমার, তোমার হারায় নেট স্লো, আমি তো
আমি আমি তো ধরিনি, আপনাকে চালাতে দেবো, আমার তো চলছে না, সাতশো আছে, আমি যে এটাই চলবো, আপনারটা স্লো করে আমার লাভ নাই।
স্ট্যান্ডার্ড নিয়ে আসলে ভালো কাজ করতো।
আমি আপনাকে গাড়িটা উঠে বললাম, গাড়িটা টানার আগে।
আসলে এখন মহান রাব্বুল চার্জ দাও, এখন চার্জ দেওয়ার সমস্যা নাই, ভাইকে বলো। মহান রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া ছাড়া আর করার কিছুই নাই। আমরা কতটা অসহায় তার বাস্তব প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। একটি রুদ্ধশ্বাস অভিযান চলছে সেই দুপুর তিনটা থেকে, এখন প্রায় ছয়টা। এখন পর্যন্ত আমাদের এই অভিযান আমরা দেখতে পাচ্ছি। আমরা সবাই দোয়া করব আসলে যাতে আমরা শেষ পর্যন্ত দেখতে পাই। আপনারা অনেকেই এখন লাইভে যুক্ত হয়েছেন, তাদের জ্ঞাতার্থে বলি, আসলে তানোর উপজেলায় একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনারা অনেকেই জানেন, অনেকেই বলতে পারবেন। একটি বাচ্চা কোলহাট উত্তরপাড়া, পাঁচান্দর ইউনিয়নের কোলহাট উত্তরপাড়া গ্রামে টেস্ট বোরিং এর পরিত্যক্ত একটি জায়গায় আপনার একটি বাচ্চা খেলার ছলে পড়ে যায়। বাচ্চাটির বয়স দুই বছর এবং তারপরে তাকে আর উদ্ধার করা সম্ভব হয়নি। আসলে সময় যত যাচ্ছে উদ্বেগ উৎকণ্ঠার পরিমাণ ততই বাড়ছে। বিপুল সংখ্যক সাংবাদিক ভাই সহ এখানে আপনার ও বক্তব্যটা দিলে তখন তুমি দিবা, ও যখন বক্তব্য দিবে।
দামান কাকু পূজার কয়েকটা লিয়ে এদিকে আসেন তো। দামান কাকু পূজার কয়েকটা লিয়ে এদিকে আসেন, কয়েকটা কয়েকটা আরো দু তিনজন আসেন, দুই তিনজন আসো, দুই তিনজন, দুই তিনজন।
হ্যাঁ,
এ রাজ রাজ কুজালে ধরাই।
মহান রাব্বুল আলামিন ছাড়া আসলে এখানে এখানে আমাদের আর বলার বা করার কিছু থাকে না। আমরা চেষ্টা করছি।
স্থায়ী লাইন, স্থায়ী লাইনের ব্যবস্থা করছি।
এই শিশু উদ্ধার সর্বশেষ অবস্থা কি এটা আপনি?
আমরা দুইটা আড়াইটার দিকে আমরা সংবাদ পেয়েছি এখানে যে একটা শিশু একটা সিক্স ইঞ্চ একটা মানে পাইপের ভিতরে পড়ে গেছে। এই সংবাদ পাওয়ার পর পর আমাদের জনবল তানুর থেকে এবং রাজশাহী থেকে আমরা সবাই আমরা আসলাম। আসার পর ঘটনার পরিস্থিতি দেখলাম দেখলাম যে কি গর্তটার উপর দিয়ে আমরা আসার আগে পাবলিক কিছু মাটি কাটছে, কাটার পরে মাটিগুলো ভিতরে পড়ছে। যে তারপরেও আমাদের সাসপেনশন ক্যামেরা দিয়ে আমরা দেখলাম বাচ্চাটার কি অবস্থা। আমরা যতটুকু দেখছি পঁয়ত্রিশ ফিট নিচে, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিট নিচে বাচ্চাটা ওটাকে পড়ে আছে। তো আমরা তাৎক্ষণিক দেখলাম যে আমরা যদি অক্ষত যদি ভিকটিম যদি আমরা উদ্ধার করতে চাই তাহলে আমাদের এক্সকেভেটর ছাড়া এটা উদ্ধার করা সম্ভব না। আমাদের অন্য কোনো আমরা প্রসেস আছে, যদি লাইভ ভিকটিম যদি মৃত যদি থাকে বলে মনে হইতো তাহলে আমরা অন্য প্রসেস করতাম। আমরা মনে করি ভিকটিম হয়তো জীবিত আছে, এই জন্য আমরা এক্সকেভেটরের মাধ্যমে মাটি খনন করে আমরা ভিকটিম আমরা উদ্ধার করার চেষ্টা করছি অক্ষতভাবে।
আপনাদের কয়টা ইউনিট কাজ করতেছেন এবং
আমাদের আমাদের ফায়ার ব্রিগেড থেকে আমরা তিনটা ইউনিট, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী এবং তানোর, আমরা তিনটা ইউনিট এসে আমরা এখানে কাজ করছি। আমি সহকারী পরিচালক বৃহত্তর রাজশাহী ফায়ার সার্ভিস সেভেন্টি বলছি। আমার নাম মোহাম্মদ দিদারুল আলম, সহকারী পরিচালক রাজশাহী।
আপনারা শুনছিলেন ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক সাহেবের বক্তব্য। উনি যেমনটা জানাচ্ছেন, ওনারা ওনারা এখনো ধারণা করছেন আসলে
অবশ্যই চাচ্ছি আমরা নিখুঁতভাবে নাকি উদ্ধার করা।
আমরা সেটাই চাচ্ছি, আমরাও চাচ্ছি ভাই।
আমরা চাচ্ছি।
সেই শর্ট করে দিন, শর্ট করে তিনটা থেকে অপেক্ষা করছি, দুইটা তিনটা।
আমরা
এটা তো আমরা যে কোনো মুহূর্তে আমরা পাঁচ মিনিটে উঠাইতে পারবো, কিন্তু আমাদের অক্ষত উঠাইতে গেলে আমাদের সময় লাগবে।
যেমনটা শুনলাম
দিদারুল আলম।
আমরা শুনছিলাম রাজশাহী অঞ্চলের ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক দিদারুল আলম সাহেবের বক্তব্য। উনি যেমনটা আমাদের জানালেন, এখনো হয়তোবা তারা ধারণা করছেন বাচ্চাটি জীবিত আছেন। এটা ওনারা চাচ্ছেন অক্ষত অবস্থায় যেন বাচ্চাটি আপনার উদ্ধার হয়। আমরা আবারও আস্তে আস্তে ঘটনাস্থলের কাছে যাওয়ার চেষ্টা করছি। মূলত
এই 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 হয়ে যাবে, জোর লেগে যাবে দাদা, জোর লেগে যাবে, জোর লেগে যাবে। এই তার দে, তার দে, তার জোর লাগা যাচ্ছে।
গরম লাগা।
আমরা ফায়ার সার্ভিসের সর্বশেষ বক্তব্য যেটা শুনলাম,
পাঠাইছি ছোট ছোট।
সেখানে তার আশাবাদ ব্যক্ত করছেন এখনো বাচ্চাটি হয়তো বা জীবিত রয়েছেন। আমরা এই আশা প্রত্যাশা করে আপাতত আহ আমরা লাইভটা বন্ধ করছি। আবারও পরবর্তীতে আপডেট ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।